Welcome my dear students, Tapoban study centre থেকে আমি Sukumar Paul. দেখো, তোমাদের একটা বিরাট বড় প্রবলেম হয় যে মনে করো কোনো ক্যাফেতে গিয়ে বা কোনো নিজে ফর্ম ফিল আপ করার সময় কিছু ভুল তোমরা করে ফেলো, তোমার বাবার নাম বা তোমার নাম সার্টিফিকেটে দেখা গেল তোমার যেরকম রয়েছে ঠিক সেরকম হয়ে ওঠে না বা অন্যরকম ভুল টুল হয়ে যায়। সেক্ষেত্রে আরআরবির একটা ডিক্লারেশন দিয়েছে বা আরআরবি দিয়েছে মানে সেন্ট্রাল গভর্নমেন্টের এই রুলসটা এবার থেকে ফলো হতে পারে বা হবে। তো সেটা কি সেটা একবার জেনে নিয়ে যাক। সেটা হচ্ছে, দেখো আমি একবার বলি, নিজের নাম বা বাবার নাম অনলাইন ফর্ম ফিল আপের সময় ভুল করলে কি করবে? এইটা এখন যে বলেছে একটা নোটারি করতে হবে বা ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটকে দিয়ে একটা অ্যাফিডেভিট করতে হবে, করলে কিন্তু এখন গ্রান্ট হবে। এটা একটা জিনিস ক্লিয়ার তাহলে বোঝা গেল, একদম ক্লিয়ার কাট বুঝে নাও যে যদি মনে করো ফর্ম ভরার সময় দেখা গেল যে ক্যাফেতে দাদা থাকে, সে দাদা ভুল করে দিল, বললো এ মানে পাল বানান, মনে করো তুমি পি এ ইউ এল লেখো, তোমার হঠাৎ করে দিয়ে দিল হচ্ছে পি এ এল পাল, হতে পারে তো এরকম। তো সেই ক্ষেত্রে মনে করো দত্ত বানান D U T T A Dutta হয়ে গেল D A T T A Dutta, বা যে কোনো ম্যাটার যদি ভুল করে থাকে সার্টিফিকেট যা আছে সেটা, তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমার অবশ্যই মানে একটা নোটারি বা একটা ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট দিয়ে একটা এফিডেভিট করে নিয়ে গেলে এখন থেকে গ্রান্ট হবে। এটা একটা কথা, এটা নিয়ে হেজিটেট হবে না। আর একটা কথা হচ্ছে যে মানে মাধ্যমিকের সার্টিফিকেটে মাধ্যমিকের সার্টিফিকেটে এজ যেটা থাকবে, বয়স যেটা থাকবে, মাধ্যমিকের সার্টিফিকেটে বয়স যেটা থাকবে তোমার বার্থ সার্টিফিকেটেও কিন্তু সেই বয়সটাই থাকতে হবে, এটা মানে সেই রকম সেম থাকতে হবে, এটা হচ্ছে নিয়ম, ঠিক আছে। এবার আর একটা জিনিস খুব ইম্পর্ট্যান্ট এখন হয়ে দাঁড়াচ্ছে, তুমি মনে করো অনেক ছোটোবেলায় তুমি আধার কার্ড করেছো, ঠিক আছে, করতেই পারো, তখন তোমার সেই ছবির যে ফেস, সেই ফেসটা কিন্তু এখন চেঞ্জ হয়ে গেছে। এখন তোমার গোঁফ দাড়ি উঠে গেছে, তুমি বড় হয়ে গেছো, বা তুমি মেয়ে হলে তোমার চুল লম্বা হয়েছে, বা তুমি তোমার চেহারার অনেক পরিবর্তন হয়ে গেছে। তো এই সময় তুমি সেই আধার কার্ডে আপডেট করতে হবে তোমাকে। সেই আধার কার্ড যদি আপডেট না করো তাহলে তোমার দেখা গেলো পরীক্ষার সময় গিয়ে তোমার আটকে যেতে পারে, আধার ভেরিফিকেশনের সময় প্রবলেম হবে। এগুলো করা যায় অনলাইনে, তোমরা অ্যাপ্লিকেশন করে করে নিও। তো এই কটা কথা আমি তিন চারটে কথা বললাম এই ভিডিওতে, এগুলো হচ্ছে বিরাট ইম্পর্টেন্ট কথা, এগুলো খুব সমস্যার মধ্যে পড়তে হয় স্টুডেন্টকে। সেটা আর একটা কথা তোমাদের অনেকে জানা আছে কি জানা নেই, যখন তোমরা কোনো পিকচার ফটো তুলবে তখন সেই ব্যাকগ্রাউন্ডটা মানে যে যে তোমার অ্যাপ্লিকেশন আসবে যেরকম বলা থাকবে, সাদা বলা থাকলে সাদা, বা মানে যদি পেছন দিকটা মানে কালো বলা থাকলে তোমরা কিন্তু এটা মানে ফর্ম টু ফর্ম ভ্যারি করে, মানে কোন ফর্মে কীরকম হবে সেটা ফর্ম টু ফর্ম ভ্যারি করে, এটা মাথায় রেখো। তো নর্মালি ব্যাকগ্রাউন্ড সাদা থাকলে অসুবিধা হয় না। আর কোনোরকম মানে চশমা পরলে চশমা পরা ছবি দিতে হবে, টুপি পরলে টুপি টুপি অ্যালাউ না। এবার দুটো কান যাতে সোজাসুজি এরকম দেখা যায় সেরকমভাবে ছবি তুলতে হয়, এরকম তোলা চলবে না, এরকম তোলা চলবে না, এরকম তোলা চলবে না, মানে পুরো ফেস যেন ঠিকঠাক দেখা যায়। তো এই কটা কথা মনে রাখবে আগামী দিনের সমস্ত পরীক্ষার ফর্ম ফিল আপের বেলায়। Okay, best of luck my dear student, ভালো থেকো তোমরা, এগিয়ে চলো। ভালো থেকো।